সবাইকে আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি ১০০ ফিট নতুন বাজারের যে রাস্তাটা, সেই রাস্তায়। এখানে কাজ চলছে পাইপ বসানোর, আপনারা আমার ছবিতে দেখতে পাচ্ছেন। তবে ভোগান্তিতে পড়ছে এই এলাকার লোকজন। তবে শুধু এই এলাকার লোকজনই নয়, যারা এই রাস্তা দিয়ে প্রতিদিন যাতায়াত করেন তারাও। আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি আমার ছবিতে। তবে এটা কিন্তু বাংলাদেশ বলেই সম্ভব, সেটা যে রাস্তা কমপ্লিট হয়ে গেলেই আবার কাটাকাটি শুরু হয়। তবে আমি সামনের দিকে যাব, যেখানে মানুষজনের ভোগান্তি রয়েছে, প্রচণ্ড পরিমাণ জ্যামজট, সেটা আমি আপনাদেরকে দেখানোর একটু চেষ্টা করছি। তবে ভাই, বলতেই হচ্ছে যে আমাদের বাংলাদেশের যে ইঞ্জিনিয়াররা, আসলে তারা একটা রাস্তা করলে আসলে তারা ওইভাবে চিন্তা করে না কেন যে এই রাস্তাটা যেন পরবর্তীতে আর না কাটতে হয়। কিন্তু বাংলাদেশে কিন্তু রাস্তা কমপ্লিট হওয়ার পরেই ঠিক ১৫ দিন এক মাস পরেই ওই রাস্তা কাটা হয়। এই ওয়াসার লাইন, তিতাস লাইন, উমুক লাইন, তুমুক লাইন ইত্যাদি ইত্যাদি। যাই হোক, আমি ওদিকে যাব না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে আমার পক্ষ থেকে আসসালামু আলাইকুম। আমার ভিডিও ভালো লাগলে কমেন্টস করেন, ফলো দিয়েন, লাইক দিয়েন, আর ভালো না লাগলে ডিলিট করে দিয়েন। আমার কিছু আসলে করার নাই। আমি চাই আপনাদের সহযোগিতায় আমি আরও সামনের দিকে যেতে চাই এবং আপনাদেরকে ভালো কিছু ভিডিও দিতে চাই। সবাইকে আবারও আমার পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ।